আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মনটা একটু ভালো নেই, অনেকটা মন খারাপ নিয়ে আজকের ভিডিওতে ভয়েস ওভার করে আপলোড করেছি। ভিডিওটা তৈরি করেছিলাম কয়েকদিন আগে, তবে ভিডিও এডিট করে ভয়েস ওভার করে আপলোড করার মতো মন মানসিকতাটা একদমই ছিল না। উত্তরাতে যে মর্মান্তিক ঘটনাটা ঘটে গিয়েছে, আসলে আমাদের কারোর মন ভালো নেই। আমাদের সবারই ছোট ছোট বাচ্চা আছে, যাদের বাচ্চা নেই বা বাচ্চা আছে সবাই কিন্তু বিষয়টা ফিল করতে পারছে। মনে হচ্ছে যেন বাচ্চাগুলো আমারই বাচ্চা, এতটা কান্না পাচ্ছিল যখন বাচ্চাগুলোর মুখগুলো চোখের সামনে ভাসছে। কোনো কাজেই মন বসাতে পারছিলাম না। গতকালকে কোনো রান্নাই করিনি, তো ভিডিওটা করেছিলাম দু তিন দিন আগে। তো রান্না করে যে খাওয়ার মতো মানসিকতা নেই, শুধু ঘুম পাচ্ছে, সারাক্ষণ শুয়ে শুয়ে থাকছিলাম। আর ছোটো ছোটো যে ভিডিও ক্লিপসগুলো ওগুলোই শুধু চোখের সামনে ভাসছিল। আমরা এই শোক কেটে উঠতে পারছি না, জানি না তাদের মা বাবার কী অবস্থা, কিভাবে মেনে নিবে এই মর্মান্তিক দুর্ঘটনাটা। জান্নাতের ফুলগুলাকে তো আল্লাহ পাক জান্নাতেই নিয়ে গিয়েছেন, তবে যারা এখনও হাসপাতালে ভর্তি আছেন, শরীরের বিভিন্ন অংশ বার্ন হয়ে গিয়েছে, তাদের যে যন্ত্রণাটা ওটা মনে পড়লে আরও বেশি কান্না আসছিল। আমরা সামান্য রান্না করতে গিয়ে এক ফোঁটা তেলের ছিটা পড়লে কতটা কষ্ট পাই, কদিন ধরে সেই ব্যথাটা থাকে। আর এই কচি শরীরের মাংসতে যে এই পোড়ার কষ্টটা, সেটা কিভাবে তারা সহ্য করছে, এটা মনে পড়লে আরও বেশি কষ্ট পাচ্ছি। এই মুহূর্তে তাদের জন্য দোয়া করা ছাড়া আমাদের আসলে আর কোনো উপায় নেই। আল্লাহ পাক যে পাখিগুলাকে জান্নাতে নিয়ে গিয়েছেন, তো তাদের মা বাবাকে এই সুখ কেটে উঠবার মতো তৌফিক দান করুন, আমিন। আর যেসব পাখিগুলা এখনও হাসপাতালে ভর্তি আছেন, তাদেরকে সুস্থ করে তাদের মা বাবার বুকে ফিরিয়ে দিন, সেই দোয়াই করি। অনেক আপুরাই আমাকে মেসেজ দিয়ে আমার বাচ্চারা কোথায় পড়ে সেটা জানতে চেয়েছেন। আসলে ওই মুহূর্তটাতে যে আমার কথা আপনাদের মনে পড়েছে, তার জন্য আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। ঘটনাটা ঘটেছিল উত্তরাতে। আমরা পুরান ঢাকাতে থাকি আর আমার বাচ্চারা অন্য স্কুলে পড়ে। সোহাসিয়াম যতক্ষণ স্কুলে থাকে ততক্ষণ আমার মনটা ওইখানেই পড়ে থাকে। তারা যেহেতু গাড়িতে যায় তো আরও বেশি টেনশন কাজ করে। একটু থেকে একটু দেরি হলেই আমি ড্রাইভারদের বারবার ফোন দিয়ে বিরক্ত করি। আসলে আমাদের বাচ্চারা কোথায় নিরাপদ? শিক্ষা প্রতিষ্ঠানেও কি তারা নিরাপদ নেই? এমন জুলাই আর আমাদের জীবনে না আসুক, কোনো বাবা মায়ের কোল আর এভাবে খালি না হোক, সেই দোয়াই করি।
আজকের ভিডিওতে ভয়েস দিতে এত বেশি কষ্ট হচ্ছিল, কতবার যে কেটে কেটে ভয়েসটা অ্যাড করেছি তার কোনো হিসেব নেই। কোনো মতেই মুখ দিয়ে কথা বের হচ্ছিল না, ভিডিও রিলেটেড তেমন কোনো কথাই বলতে ইচ্ছে করছে না। এক আপু কমেন্ট করেছিলেন আমার বেডরুমে খাটের পাশে ওটা কি ফার্নিচার। আসলে ওই ভিডিওটাতে ওভাবে আর ওয়াল আলমারিটা পুরোভাবে দেখানো হয়নি, যার কারণে আপু কমেন্টটা করেছিলেন আর কি। ওটা আসলে ওয়াল আলমারি, মানে ওয়াল ক্যাবিনেট আমি পুরো ওয়ালের সাথে করে নিয়েছি আর কি। নিচে ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, আলমারি সব কিছু মিলিয়ে ওয়াল জুড়ে পুরোটাই ক্যাবিনেট করে নিয়েছি আর কি বেডরুমের মধ্যে। ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি আমি মনে করি বিছানার চাদরটা সপ্তাহে একবার ধুয়ে দেওয়া, আর সে কাজটাই আমি করে থাকি। তবে আমার বেডরুমের চাদরটা তিন থেকে চার দিন পর পর ধুয়ে থাকি, যেহেতু ছোটো বাবু আছে আর বাবু ওই রুমে ঘুমায় আর বেশিরভাগ সময় ওই বিছানার উপর কাটায়। যেহেতু বাসায় নামাজ কালাম পড়া হয় তো মাঝে মধ্যে একটু প্রস্রাব করে দেয়। সব কিছু মিলিয়ে তিন দিন, দুই দিন, চার দিন পর পর আমি বিছানার চাদরটা চেঞ্জ করে থাকি। আর যেদিন যে রুমে চাদর চেঞ্জ করি সেদিন একেবারে ফ্যানটাও ক্লিন করে নিই, ওয়ালটাও জেরে নিই, মানে যা যা ধুলাবালি পরিষ্কার করা দরকার সেগুলো একেবারে করে নিই। এতে করে যে আর ডিপ ক্লিনিংয়ের বিষয় সেটা কিন্তু করতে হয় না। আমি দেখা যায় আমার বাসাটা বছরে একবার ডিপ ক্লিন করে থাকি পুরো বাসা। আর পুরো বাসা ডিপ ক্লিন করতে হলে দেখা যায় শরীরের উপর প্রেশার পড়ে যায়, অনেক বেশি কাজ করতে হয় যদি ময়লাটাও বেশি হয়ে যায়। একদিন ডিপ ক্লিন করে আমি যদি এক মাস ছয় মাস পর্যন্ত আর কোনো কাজে হাত না দিই, এতে করে বাসা কিন্তু সবসময় নোংরা দেখা যায়। ডিপ ক্লিন করলে কিন্তু বাসা আর পরিষ্কার পরিচ্ছন্ন দেখায় না। তো প্রতিদিন একটু সময় বের করে আধা ঘন্টা এক ঘন্টা যদি রেগুলার কাজগুলোর পাশাপাশি সময় দেন, আর সপ্তাহে একদিন অন্তত যেদিন চাদর চেঞ্জ করবেন সেদিন যদি আপনি আধা ঘন্টা এক ঘন্টা সময় নিয়ে পুরো রুমটা পরিষ্কার করে ফেলেন, এতে করে সব সময় আপনার পুরো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন মনে হবে আর কাজ করতেও আপনার বিরক্ত লাগবে না। কিছু কিছু কাজ আছে যেগুলো আমি ডেলি করে থাকি, আবার কিছু কিছু কাজ আছে সপ্তাহে করে থাকি। আমি কাজের মধ্যে একটা ভাগ করে নিয়েছি, মানে একটা রুটিনের মতো, এতে করে আমার কাজ করার জন্য অনেক বেশি সুবিধা হয়ে যায়। বাসার ওয়াশরুমগুলোও আমি নিজে ক্লিন করে থাকি, মাসে একবার ডিপ ক্লিন করি আর প্রতিদিন একটু ব্রাশ দিয়ে সাবান ছাড়া একটু ঘষে নিই আর কি, যেখানে ময়লা থাকে। আর সপ্তাহে এভাবে বেসিনটা আর কলটা ভালোভাবে সাবান দিয়ে একটু ধুয়ে নিই, যেহেতু এগুলো ব্যবহার বেশি হয় আর দাগটাকও বেশি পড়ে। তো এসএসের যে কলগুলো আছে ওগুলো সাবান দিয়ে ভালোভাবে ঘষে তারপর পানি দিয়ে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিলে ওয়াশরুমটাও কিন্তু শুকনো থাকে, আবার পানির যে একটা দাগ পড়ে এসএসের কলগুলোর মধ্যে ওগুলো কিন্তু আর পড়ে না, শুকনো কাপড় দিয়ে মুছে নিলে আর কি। আর যতক্ষণ ওয়াশরুমটা না শুকায় ততক্ষণ দরজাটা খোলা রাখি, এতে করে ওয়াশরুম যদি শুকনো থাকে তাহলে ময়লাটাও কম পড়ে, পানির দাগও কম হয় আর কি। প্রতিদিন যেহেতু একটু সময় দিই ওয়াশরুমগুলোর মধ্যে, গোসলের সময়ও আমি একটু ওয়াশরুমটা কি কোনো ময়লা না থাকলেও এমনিতেও একটু ধুয়ে দিই, যার কারণে আর ওভাবে প্রতি সপ্তাহে ডিপ ক্লিন করা লাগে না আর কি।
আমার ফ্রিজটা যেহেতু গ্লাস ডোরের আর এক্সট্রা কোনো হ্যান্ডেল নাই যে খোলা বাঁধা করার জন্য, যার কারণে হাতের ছাপটাও বেশি পড়ে আর অনেক দূর থেকে দেখা যায় যেহেতু ফ্রিজের কালারটা কালো। তো এভাবে প্রতিদিন একটু গ্লাস ক্লিনার দিয়ে একটু পেপার দিয়ে ক্লিন করে থাকি, এতে করে ফ্রিজটা সব সময় শাইন করে। আর বাসায় কেউ আসলে জিজ্ঞেস করে ফ্রিজটার বয়স কত। বাসার ইনডোর প্লান্টগুলোরও একটু যত্ন নিচ্ছি। যে গাছগুলো মাটিতে লাগিয়েছি সেগুলাতে কোনো সময় পানি দিই না, মানে বাসার মধ্যে যেগুলো আর কি, এভাবে পাতার মধ্যে পানি স্প্রে করে দিই আর দু তিন দিন পর পর রোদে রাখি, এতে করে গাছগুলো খুব সুন্দর থাকে। আর যে গাছগুলো পানিতে রেখেছি ওয়াশরুমে দেখেছিলেন, ওগুলো হচ্ছে দু তিন দিন পর পর ভালোভাবে গাছগুলো ধুয়ে তারপর পানিটা চেঞ্জ করে দিই, এতে করে গাছগুলো সতেজ থাকে আর মশার যে একটা ভয় সেটাও থাকে না। চিংড়ি মাছগুলো বাজার থেকে আনার পর সময় সুযোগের অভাবে ওইভাবে আর কেটে পরিষ্কার করে তারপর রাখতে পারিনি। তো আজকে যেহেতু রান্না করব, ভাবছি পুরোটা নামিয়ে একেবারে কেটে পরিষ্কার করে রেখে দিই। এগুলো মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো আর বেশ অনেকটা আছে, আর এগুলা দিয়ে মূলত ভাজি সবজি এগুলো রান্না করি আর কি। তো আজকে যেহেতু লাউ রান্না করব, তো কিছুটা লাউ রান্না করব, বাকিগুলো আবার ফ্রিজে পরিষ্কার করে রেখে দিব। অনেক আপুরা আন্টিরা আছেন যারা বসে মাছ কাটতে পারেন না কোমরের সমস্যার কারণে, তো তারা চাইলে এভাবে কাঁচি দিয়ে খুব সহজে মাছ কেটে নিতে পারেন। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর যেটা আমার কাছে খুবই সহজ মনে হয়, কাঁচি দিয়ে চিংড়ি মাছ বা পাবদা মাছ, কিছু কিছু মাছ আছে শিং মাছ যেগুলা বটি দিয়ে কাটতে অনেক বেশি কষ্ট, তো সেগুলা চাইলে এভাবে কেটে নিতে পারেন খুব সহজে। আর কম সময়ে কিন্তু আমি সবগুলা মাছ খুব সুন্দর করে কেটে নিয়েছি। আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাছগুলো খুব সুন্দর করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শুধু একটা বক্স করে রেখে দিব, এতে করে রান্না করার সময় একটু ছুটিয়ে রান্না করে নিতে পারবো আর দোয়াদুর ঝামেলাটা করতে হবে না। আমার গত ভিডিওতে স্টিকারগুলো দেখে অনেক আপুরাই অনেক প্রশ্ন করেছিলেন, অনেক কিছু জানতে চেয়েছেন স্টিকারগুলা মার্বেলের কিনা, আবার আমি স্টিকারগুলো কোথা থেকে নিয়েছি। স্টিকারটা আমি যেটা নিয়েছি ওটা পিভিসি ছিল, তবে মার্বেলেরও আছে। আবার আমি এটা নিয়েছিলাম দারাজ থেকে। দারাজে স্টিকার লিখে চার্জ দিলে কিন্তু চলে আসবে। আবার বিভিন্ন পেজেও কিন্তু অ্যাভেলেবল আছে। এখন তো সব জায়গায় এই স্টিকারগুলো পাওয়া যায়, বিভিন্ন মার্কেটেও কিন্তু আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন ইদানিং বাসায় এই হামলাটা চলছে। আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি, সে তার কাজ নিয়ে ব্যস্ত থাকে। কিচেনে যখন কাজ করি সে হাত পা গুটিয়ে বসে থাকবে এমনটা তো হতে পারে না। সে তার কাজগুলো করে নিচ্ছে। পেঁয়াজ, রসুন, আলু অনেক সময় দেখা যায় খাটের নিচ থেকেও খুঁজে নিয়ে আসি।
আমিও আর বাধা দিই না, থাক দেখি কতটুকু করতে পারে, ব্যস্ত থাকুক। কোথায় বা আর যাবে, বাসা বাড়িতে আমি ছাড়া আর কে বা আছে, এগুলাই তো করবে। সোহাসিয়াম যতক্ষণ ফ্রি থাকে ততক্ষণ বাবুকেই সময় দেয়। তারাও তো তেমন একটা সময় পায় না, পড়ালেখা করে স্কুলে যায়, আবার টিচার আসে, সব কিছু মিলিয়ে তারাও অনেক ব্যস্ত থাকে। আমার সাথে সারাক্ষণ এগুলা করে দেয় আর কি। নিচের যে ক্যাবিনেটগুলো আছে ওগুলো কিন্তু খুলতে পারে, ওখানে এখন এটা সেটা যে রাখতাম তেমন একটা রাখতে পারি না, কোথায় বা আর নেব, যতটুকু সম্ভব সামলিয়ে রাখছি। বেডরুমে যে ছোটো ছোটো ডয়ারগুলো আছে ওগুলাতে ভাবছি এখন তালা লাগিয়ে নিব, ওগুলা ওপেন ছিল, তো ওখানে যে ওষুধপত্র বিভিন্ন কিছু রাখতাম ওগুলো কিন্তু সরিয়ে নিয়েছি। আমার জিনিসপত্রগুলো সরিয়ে তার খেলনাগুলো ওই ডয়ারগুলোতে ঢুকিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করে নিয়েছি। গতকালকের মুরগি রান্না করা ছিল, তো আজকে দুপুরে রান্না করব না, রাত্রিবেলা আবার দেখা যাক মুরগি বা মাছ কিছু একটা রান্না করতে হবে। এদিকে চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করার জন্য সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, সাথে রসুন কুচি দিয়েছি। আমি সাধারণত চিংড়ি মাছ দিয়ে কোনো সবজি রান্না করলে আদা রসুনটা বাটাটা আর কি ব্যবহার করি না, তো রসুন কুচিটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। আর সব ধরনের মশলা অল্প অল্প করে দিয়েছি, যেহেতু লাউ তরকারি তেমন একটা মশলা ভালো লাগবে না, তো অল্প অল্প যতটুকু দেওয়ার দিয়ে তারপর সবশেষে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর খুব কম সময়ে লাউ রান্নাটা হয়ে যায়। লাউটা যেহেতু কচি ছিল, আবার লাউটা বেশি সিদ্ধ হয়ে গেলেও খেতে ভালো লাগবে না, এক দুটা বলক তুলে নিয়ে রান্নাটা করে নিয়েছি। লাউ তরকারিতে ধনে পাতাটা খুব ভালো যায় আমার মনে হয় আর কি। তো বাসায় ধনিয়া পাতা ছিল না, ওটা আর দিইনি, তো একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছি আর কি। সবশেষে কিচেনটা ক্লিন করে রান্নাগুলো গুছিয়ে নিয়েছি। আর ফ্রিজ থেকে মুরগিটা নামিয়ে ওটাও একটু গরম করে নিয়েছি। দুপুরে যেহেতু সোহাসি আমার আমি খাবো, তো আর দুপুরে বেশি কিছু রান্না করিনি, রাত্রিবেলা রান্না করব আর কি। দুপুরের কাজকর্ম আমার এখানে শেষ, আর আমার আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।